বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকের বিষয় আধ্যাত্মিক সাধক ও ধর্ম। বিচার কার্যক্রম সমস্ত মানুষের নিকট গ্রহণযোগ্যতা ও বিশ্বাসযোগ্যতা অর্জনের জন্য রাজা বাদশার প্রণীত বিধিবিধানকে ধর্ম বিধিবিধান বলে প্রচার করা হয়। রাজা বাদশার প্রণীত বিধিবিধান ধর্ম বিধিবিধান বলে প্রতিষ্ঠিত হওয়ার পর সাধারণ জনগণ দেখল যে বিভিন্ন রাজ্যের সৃষ্টিকর্তা বা ঈশ্বরের ধারণা ও ধর্মীয় বিধিবিধান বিভিন্ন ধরনের। তাহলে পৃথিবীতে বহু ঈশ্বর বা সৃষ্টিকর্তা আছে, তাই বিভিন্ন ঈশ্বর বা সৃষ্টিকর্তার বিধিবিধান বিভিন্ন ধরনের। আরও ভেবে দেখলেন যে ঈশ্বর বা সৃষ্টিকর্তা নিরপরাধীকে অপরাধী বানিয়ে শাস্তি দেয়, আবার অপরাধীকে নিরপরাধ বলে ঘোষণা করে। তারপর রাজা রাজদরবারের লোকজন বিভিন্ন ধরনের অপরাধ করে, জনগণের কাছে থেকে কর আদায় করে, কর না দিতে চাইলে জোর করে কর প্রদান করতে বাধ্য করে। এ সমস্ত অপরাধ কেন ঈশ্বর বা সৃষ্টিকর্তা দেখে না? তিনি কি ন্যায় বিচার করতে পারে না? জনগণ আরও ভেবে দেখলেন যে যুদ্ধে পরাজিত হলে ঈশ্বর বা সৃষ্টিকর্তার ধর্মীয় বিধিবিধান পরাজিত হয়ে যায়, জয়ী সৃষ্টিকর্তা বা ঈশ্বরের ধর্মীয় বিধিবিধান প্রচলিত হয়ে যায়। তাহলে এক ঈশ্বরের শক্তির কাছে আর এক ঈশ্বরের শক্তি হেরে গেলে পরাজিত ঈশ্বর বা সৃষ্টিকর্তা কোথায় যায়? বিভিন্ন বিষয়গুলো চিন্তা করে সাধারণ জনগণ সঠিক ঈশ্বর বা সৃষ্টিকর্তার ধর্ম বিধানের জন্য আধ্যাত্মিক সাধনা শুরু করেন। তাই দেখা যায় যে যুগে যুগে পৃথিবীর বিভিন্ন স্থানে আধ্যাত্মিক সাধক মানুষের সৃষ্টিকর্তা বা ঈশ্বরের বিধিবিধানের জন্য ধ্যানে মগ্ন থাকে। অনেক ধ্যান ধারণা ও আধ্যাত্মিক সাধনার পর কোনো কোনো সাধক সৃষ্টিকর্তা বা ঈশ্বরের বিধিবিধান ও ক্ষমতা সম্পর্কে সম্যক ধারণা পায়। সাধারণ জনগণ সাধকের ধ্যান ধারণা ও ক্ষমতা সম্পর্কে জানার পর অনেক মানুষ সাধকের কাছে গিয়ে তাদের ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক সমস্যাগুলোর সমাধান করে।
একসময় আধ্যাত্মিক সাধকের যশ, সম্মান ও খ্যাতি রাজ্য জুড়ে ছড়িয়ে পড়ে। রাজা বাদশাহ ভেবে দেখলেন যে আধ্যাত্মিক সাধকের যশ, সম্মান ও খ্যাতি যদি রাজা বাদশার যশ, সম্মান ও খ্যাতি থেকে অনেক বেশি হয়, তাহলে এক সময় রাজা বা বাদশার ধর্ম বিধিবিধান ভুল প্রমাণিত হয়ে রাজ্য বা বাদশাহী হারাতে হবে। তাই রাজা বাদশাহ আধ্যাত্মিক সাধকদের রাজদরবারে হাজির করে বিভিন্ন ধরনের শাস্তি প্রদান করতেন। এই মতো অবস্থায় কোনো কোনো এলাকার জনসাধারণ ও ক্ষতিগ্রস্ত জনগণ একত্রিত হয়ে রাজা বাদশার সাথে সংঘাতে জড়িয়ে পড়ে। রাজা বাদশাহ পরাজিত হলে আধ্যাত্মিক সাধক রাজা বাদশাহ হিসেবে রাজদরবারে অধিষ্ঠিত হয়। সাধকের ধ্যান ধারণা ও সমন্বিত ধারণাগুলো অনুসারে রাজ্য পরিচালিত হতে থাকে। অপরদিকে যদি আধ্যাত্মিক সাধকের সমর্থক জনসাধারণ পরাজিত হয়, তাহলে আধ্যাত্মিক সাধকের মৃত্যুদণ্ড হয় অথবা দাস দাসী হিসেবে থাকতে হতো। অন্যান্য সাধারণ যোদ্ধাদের বিভিন্ন ধরনের শাস্তি হতো। কেউ শাস্তির ভয়ে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে অন্য রাজ্যে চলে যেত, কাউকে রাজ্য ত্যাগ করতে বাধ্য করা হতো। এভাবে আধ্যাত্মিক সাধক ও রাজা বাদশাদের মধ্যে বহু বছর ধরে যুদ্ধ সংঘাত চলতে থাকে। পৃথিবীর বিভিন্ন রাজ্যে বিভিন্ন যুগে যুদ্ধের ফলে ধ্বংস হতে থাকে বহু সভ্যতা, বহু শহর, ক্ষতিগ্রস্ত হয় বহু জাতি ও গোষ্ঠী, হত্যার শিকার হয় বহু নারী ও পুরুষ। প্রাচীনকাল থেকেই মানুষের মতামতের পার্থক্যের জন্য বিভিন্ন জাতি গোষ্ঠীর মধ্যে সংঘাত দেখা যায়। শান্তিপ্রিয় মানুষগুলো সুশৃঙ্খলভাবে বসবাস করার জন্য বিভিন্ন দেশ থেকে দেশান্তরে বসবাস শুরু করে। এভাবে পৃথিবীর বিভিন্ন এলাকায় মানুষ ছড়িয়ে পড়ে, সেই সাথে ছড়িয়ে পড়ে তাদের নিজস্ব বিশ্বাস ও ধর্মীয় সংস্কৃতি। তাই পৃথিবীর প্রতিটি দেশেই বিভিন্ন জাতি ও গোষ্ঠীর বিভিন্ন ধর্ম, বিশ্বাস, শিক্ষা ও সংস্কৃতির জনগোষ্ঠী পরিচালিত পরিলক্ষিত হয়। আবার কিছু কিছু রাজা বাদশাহ যুদ্ধে পরাজিত হওয়ার ভয়ে, মৃত্যুর ভয়ে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে নির্জন কোনো এলাকার আধ্যাত্মিক সাধনা শুরু করেন। কিছু কিছু রাজা বাদশাহ যুদ্ধে পরাজিত স্বীকার করে ক্ষমা প্রার্থনা করে রাজ্য ত্যাগ করে ভিন্ন রাজ্যে গিয়ে আধ্যাত্মিক সাধনা শুরু করেন। কিছু কিছু রাজা বাদশাহ যুদ্ধে পরাজিত হয়ে কিছুদিন শাস্তি ভোগ করার পর অথবা দাস দাসী থেকে মুক্তি পেয়ে রাজ্য থেকে বিতাড়িত হয়ে ভিন্ন রাজ্যে আধ্যাত্মিক সাধনা শুরু করেন। কিছুদিন আধ্যাত্মিক সাধনার পর ধর্মীয় বিধিবিধান তৈরি করে ভক্তবান্ধব জোগাড় করে শক্তি সামর্থ্য অর্জন করে পুনরায় যুদ্ধ জয়ের মাধ্যমে ধর্ম বিধিবিধান প্রচার ও প্রসার করেন।
তাছাড়া জনসাধারণের মধ্য থেকে কিছু আধ্যাত্মিক সাধক রাজা বাদশার ধর্মীয় বিধিবিধানের সাথে সামঞ্জস্য রেখে আধ্যাত্মিক সাধনা করেন। রাজা বাদশার যশ সম্মানকে সমুন্নত রেখে ধর্ম বিধিবিধান জনগণের মধ্যে প্রচার করেছেন। রাজা বাদশার মৃত্যুর পর এ সকল সাধকের মধ্য থেকে কেউ রাজদরবারে অধিষ্ঠিত হয়ে ধর্মীয় বিধিবিধান প্রচার ও প্রসার করেছেন। কিছু কিছু ধর্মীয় সাধক রাজা বাদশার দ্বারা বিতাড়িত হয়ে নির্জনে আধ্যাত্মিক সাধনা শুরু করেন। কিছু কিছু আধ্যাত্মিক সাধক রাজা বাদশার ভয়ে ভিন্ন রাজ্যে পালিয়ে গিয়ে আধ্যাত্মিক সাধনা শুরু করেন। জনগণকে বলেন যে সাধারণ মানুষকে ঈশ্বরের বাণী পৌঁছে দেওয়ার জন্য ভিন্ন দেশ থেকে এদেশ এখানে এসেছে। আবার কিছু কিছু আধ্যাত্মিক সাধক জনপ্রিয়তা অর্জন করে, রাজা বাদশার সান্নিধ্য অর্জন করে ও সহযোগিতা নিয়ে জন্মভূমি রাজ্যে যুদ্ধে জয়ের মাধ্যমে ধর্মীয় বিধিবিধান প্রচার ও প্রসার করেছেন। এভাবে যুগ যুগ ধরে রাজা বাদশাহ প্রণীত বিধিবিধান ও আধ্যাত্মিক সাধকের বিধিবিধান সমস্ত পৃথিবীতে ছড়িয়ে পড়ে। সাধারণ জনগণ ভেবে দেখলেন যে ধর্মীয় বিধিবিধান যদি ঈশ্বর বা সৃষ্টিকর্তার নির্দেশনা হয়ে থাকে, তাহলে আধ্যাত্মিক সাধকের ধর্মীয় বিধিবিধান ও রাজা বাদশাহ ধর্মীয় বিধিবিধানের মধ্যে সম্পূর্ণ মিল নাই কেন? আর মিল না থাকার কারণে আধ্যাত্মিক সাধক ও রাজা বাদশাহ সংঘাতে জড়িয়ে পড়েছে। তাই আধ্যাত্মিক সাধকের সৃষ্টিকর্তা বা ঈশ্বর এবং রাজা বাদশার সৃষ্টিকর্তা বা ঈশ্বর আলাদা, তাই তারা সংঘাতে জড়িয়ে পড়েছে। জনসাধারণ ভেবে দেখলেন যে একই পৃথিবীর সৃষ্টিকর্তা যদি একজন না হয়, তাহলে ঈশ্বর বা সৃষ্টিকর্তা মারামারি করে পৃথিবী ধ্বংস করতে পারে। শান্তিপ্রিয় জনগণ সংঘাত নিরসনের জন্য বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করে করে দেখলেন যে মানুষের মধ্যে বিভিন্ন বিশ্বাসের জন্য বিভিন্ন জাতি গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব সংঘাতে হত্যা মারামারি চলছে। শক্তিশালী ও ক্ষমতাশালী জনগোষ্ঠী তাদের মতামত প্রতিষ্ঠার জন্য সংঘাতে জড়িয়ে পড়ছে। তাই সাধারণ ও নিরীহ জনগণ পৃথিবীতে শান্তি ও শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য বিভিন্ন দেব দেবী, সূর্য, তারা, পাহাড়, পর্বত, নদী, গরু, বড় গাছ ইত্যাদির কাছে প্রার্থনা শুরু করলো, যাহাতে ঈশ্বর বা সৃষ্টিকর্তা খুশি থাকে। ঈশ্বর বা খুশি সৃষ্টিকর্তাকে রাজি খুশি করার জন্য বিভিন্ন মূর্তির পূজা শুরু করেন।
বিশ্বাসের উপর ভিত্তি করে পৃথিবীতে বিভিন্ন জাতি গোষ্ঠীর সৃষ্টি হয়েছে। তাই বিভিন্ন জাতি গোষ্ঠীর ধর্মীয় বিশ্বাস আলাদা হওয়ার কারণে ঈশ্বর বা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা বিভিন্ন ধরনের। যে কোনো জাতি বা গোষ্ঠী অথবা মানুষ যেভাবেই প্রার্থনা করুক না কেন, তারা দেশ ও জাতির মঙ্গলের জন্য একই ঈশ্বর বা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে। প্রার্থনার উদ্দেশ্য হল মৃত্যুর পর স্বর্গ বা বেহেশতবাসী হওয়া। অর্থাৎ ঈশ্বর বা সৃষ্টিকর্তা এক বা অদ্বিতীয়, তার কোনো শরিক নাই, আকার আকৃতি নাই। তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি একমাত্র উপাস্য। ঈশ্বর বা সৃষ্টিকর্তাকে খুশি করার জন্যই প্রার্থনা মানুষ, এটাই মানুষের ধর্ম। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।